আশ্বিন মাসের শুক্লপক্ষের প্রতিপদ থেকেই শারদীয় নবরাত্রির সূচনা হয়ে যায়। এই বছর 2024 সালে শারদীয় নবরাত্রির উৎসব 3রা অক্টোবর বৃহস্পতিবার থেকে শুরু হয়ে 12ই অক্টোবর শনিবার পর্যন্ত চলবে। দেবীপক্ষের সূচনা থেকেই দুর্গাপুজোর সূচনা। এই সময় মা আমাদের মাঝে বিরাজ করেন। দুর্গাপুজোর এই সময়কালে বিশেষ কিছু নিয়ম আছে যেগুলি পালন করতে হয় মা দুর্গার কৃপা পাওয়ার জন্য। এখন জেনে নেওয়া যাক শাস্ত্র অনুসারে শারদীয় দুর্গোৎসবের সময় মা দুর্গার পূজায় কোন নিয়মগুলি পালন করা উচিত। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান ঘটে এবং তার পরদিন অর্থাৎ প্রতিপদ থেকেই দেবীপক্ষের সূচনা হয়। দেবীপক্ষের এই দিনগুলিতে পূজা পাঠের সময় ঘর এবং পূজাস্থলকে পরিষ্কার রাখতে হবে যাতে মা দুর্গার অধিষ্ঠান হয়। দুর্গাপুজোর সময় তামসিক খাবার খাওয়া উচিত নয়। দেবীপক্ষের সময় থেকেই পেঁয়াজ, রসুন বা অন্য যে কোনো তামসিক খাবার এড়িয়ে চলা উচিত। এই সময় চুল, দাড়ি, নখ কাটা উচিত নয়। শাস্ত্র অনুযায়ী মহালয়ার পর থেকে অর্থাৎ প্রথমা থেকেই পুজো শেষ হওয়ার আগে পর্যন্ত এই সমস্ত কাজ বন্ধ রাখা উচিত। পিতৃপক্ষ চলাকালীন সময় এই কাজগুলি করে ফেলুন। শাস্ত্রে উল্লিখিত রয়েছে যে যাদের বাড়িতে দুর্গাপুজো বা শারদীয় নবরাত্রি পুজো করা হয় তাদের এই সময় ব্রহ্মচর্য পালন করতে হবে। সেই সাথে এই সময়ে সহানুভূতিশীল, সেবক এবং উদার আচরণ রাখতে হবে। কাম, ক্রোধ ও লোভ এই তিন দোষের থেকে দূরে থাকতে হবে এবং পুজোয় সম্পূর্ণ মনোনিবেশ করতে হবে। এই পবিত্র সময় যেমন সাত্ত্বিক আহার করা প্রয়োজন, তেমনি ঘরের পরিবেশকেও সাত্ত্বিক রাখতে হবে। ঘরের পরিবেশ শান্ত ও ভক্তিময় রাখলে মা দুর্গার আশীর্বাদে ঘরে সুপ্রভাত বৃদ্ধি পায়। এই সময়ে মা দুর্গা ধরাধামে আসেন এবং আমাদের মাঝে বিরাজ করেন। প্রত্যেক ব্যক্তির উপর তিনি দৃষ্টিপাত করেন। যদি কোনো দরিদ্র অসহায় মানুষ, কোনো ভিক্ষুক আপনার বাড়ির দ্বারে এসে উপস্থিত হন, তাকে ফিরিয়ে দেবেন না। সাধ্যমতো তাকে সাহায্য করুন বা ভোজন করান। দুর্গাপুজোর সময় চামড়ার তৈরি কোনো জিনিস পুজোয় যেন ব্যবহার করা না হয় সেটি লক্ষ্য রাখতে হবে। আপনার ঘরে যদি নিজের মতো করে পুজো করার সংকল্প গ্রহণ করেন, তবে অবশ্যই ঘট স্থাপনা হয়ে গেলে দুর্গাপুজোর দশমী বিসর্জনের আগে অবধি প্রতিদিনই পুজো করতে হবে। পুজোর সময় মা দুর্গাকে লাল ফুল ও শৃঙ্গার সামগ্রী অর্পণ করতে হবে এতে দেবী অত্যন্ত প্রসন্ন হন এবং ভক্তের মনে ইচ্ছা পূরণ করেন। বন্ধুরা, সকলকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা। এই রকমের বিভিন্ন পূজা পাঠ ও ধার্মিক বিষয় সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কথা হবে পরের ভিডিওতে।